আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে সেই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে আমাদের যে ওই পেঁপের যে হচ্ছে প্রজেক্টটা, এটা দেখতে দেখতে বড় হওয়ার সাথে সাথে আমরা যে আজকে হচ্ছে পেঁপে হারভেস্ট করবো, এটা হয়তো আপনাদের আপডেট দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। দেখুন অলরেডি আমরা আজকে অনেকগুলো পেঁপে অলরেডি হারভেস্ট করে ফেলেছি। তো এটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হচ্ছে আগামীকাল হচ্ছে আমরা বাজারে হচ্ছে এটা হচ্ছে নিয়ে যাব। এই জন্য আসলে আজকে বিকাল থেকে হারভেস্ট শুরু হয়ে গেছে। তো আমাদের যারা কো ফাউন্ডার আছে তারা মোটামুটি হচ্ছে এটা পেঁপে হারভেস্ট করা শুরু করে দিচ্ছে। তো প্রত্যেকটা গাছে আমরা কিছুদিন আগে আপনাদের বলছিলাম যে হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে হারভেস্ট করার মতন পেঁপে চলে আসছে। তো আমরা নিজেরা নিজেদের ভিতর আলোচনা করলাম যে কোন দিন হারভেস্ট করার জন্য ভালো হয়। তো আজকের দিনটা এটা হারভেস্টের জন্য খুবই ভালো দিন আমরা সিলেক্ট করেছি আমরা মনে করি। এই জন্য বিকাল থেকে আমরা হারভেস্ট শুরু করে দিয়েছি। প্রত্যেকটা পেঁপে গাছে এটা হারভেস্ট চলতেছে। দেখুন আমাদের হচ্ছে পেঁপে গাছ কিভাবে হারভেস্ট করতে হয়, এটা হচ্ছে একটা নমুনা দেখে আসি আমরা। এই হচ্ছে আমাদের পেঁপে হারভেস্ট হচ্ছে। এই দেখেন দর্শক, পেঁপে হারভেস্ট চলতেছে।
এটা কি পেঁপে গাছ?
এটা কিন্তু আমাদের সেই টপ লেডি পেঁপের আছে ইয়েটা। তো দেখেন একটা এক একটা গাছে কতগুলো করে পেঁপে ধরছে। এই দেখুন
বড় হয়নি কেন ভাই? এ কি এ পর্যন্ত কি শেষ?
1-1.5 কেজি সাইজ হয়।
এখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে ইয়ের পেঁপে আছে, কোনোটা এটা সর্বনিম্ন হাফ কেজি থেকে শুরু করে 700 গ্রাম, 1 কেজি, এর থেকে এই জাতটা এর থেকে বড় হবে। তো আসলে ফার্স্ট হারভেস্ট, এই জন্য আমরা আসলে একটু ধীরে সুস্থে আর কি ইয়ে করতেছি, এটা হারভেস্টটা করতেছি। দর্শক এই যে এই পাশে একটা গাছ আছে, গাছের পেঁপেগুলো দেখুন কত বড় বড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় পেঁপে হয়েছে। তো আজকে আমরা সম্ভবত হচ্ছে আমরা সন্ধ্যার পরে আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে এটা আড়তে তুলবো।
এই দেখুন পেঁপেগুলা এভাবে। আর হচ্ছে যে আমাদের কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় রেমালটা গেল, যাওয়ার ফলে এই যে এই গাছটা হচ্ছে মাথা ভেঙে গেছিল বাতাসে আর কি, র্যামেলের কারণে। তো আল্লাহর রহমতে এটা আবার এই যে কচি কচি পাতাগুলো ধরছে, এটা কিছুদিনের ভেতরে একটা পাতাগুলো বড় হবে। অ্যাটলিস্ট আল্লাহর রহমতে এটা বেঁচে গেছে, এটা সব থেকে বড় বিষয় আমাদের কাছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা হচ্ছে আমরা হারভেস্টটা করব হচ্ছে আজকে করব। আর হচ্ছে আজকে হারভেস্ট করে দেন আমরা দেখা যাচ্ছে 2-4 দিন পর আবার হারভেস্ট করব। আমরা ওই টাইমে যখন হচ্ছে হারভেস্ট করব অবশ্যই এটা আপনাদের আমরা আপডেট জানাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরে যে কোনো একটা ভিডিওতে।